নমস্কার বন্ধু, আজকে আমাদের কাছে নিয়ে এসেছি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। কারণ দেখুন, ছাদ বাগানে সবাই কিন্তু ফুলের গাছ দেখায়, ফলের গাছ দেখায়, এগুলো নিয়েই কিন্তু সবাই কিন্তু আলোচনা করে। তো আজকে আমি একটু এদের বাইরে বেরিয়ে গিয়ে একটু নতুন ধরনের একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে ছাদ বাগানে আখ চাষটা কিভাবে করবেন। কিন্তু তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, আমার আগে ভিডিওতে আমার ছাড়া আছে কিভাবে আখ থেকে চারাটা তৈরি করব সেটা কিন্তু দেওয়া আছে, সেটা জানতে পারবেন। আর জয়েন করলে এখন নতুন যে আমি ভিডিওটা তৈরি করছি, যেটা আপনাকে আখ গাছটা কিভাবে বসাবো সেটাও কিন্তু আপনি অবশ্যই জেনে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই যে চারাগুলো আখ থেকে কেটে কিভাবে চারাটা তৈরি আমি করেছিলাম, তো সেই চারাগুলো কিন্তু দেখুন এখন একটুখানি বড় হয়ে গেছে। তো এই মুহূর্তে এই চারাগুলোকে যদি আমি এই জায়গাতে রেখে দিই তাহলে কিন্তু গাছগুলো কিন্তু আর বেড়ে উঠবে না। অতএব এগুলোকে কী করবো আমরা পার্মানেন্ট জায়গায় একটা বড় জায়গাতে দেখুন আমরা একটা বসে নিয়েছি, একটা 14 ইঞ্চির একটা টব আছে। কারণ আখ গাছ দেখুন ছোটো জায়গা তো হবে না, তার জন্য একটু বড় জায়গা লাগবে, বড় অনেক মাটি লাগবে, সব কিছু লাগবে। সেই জন্য কিন্তু এই বড় টবটা কিন্তু আমি নিয়েছি। এবারে একটা কথা হলো, দেখুন এই যে টবটা আমি নিয়েছি তার সঙ্গে কিন্তু আমাকে খাবারটা দিতে হবে। কারণ যেহেতু আমরা দেখুন টবে গাছ বসাই, যে কোনো আমরা গাছ বসালে তাকে কিন্তু আমরা খাবারটা ভালো মতো দিয়েই কিন্তু আমাদের গাছটা বসাতে হবে, না হলে কিন্তু সেই গ্রোথটা আসবে না, গাছটা সেভাবে কিন্তু বাড়বে না। আর আরেকটা কথা বলি, দেখুন আমরা যারা ছাদ বাগানে সব কিছু গাছ করি, আমরা সবসময় চেষ্টা করব একটুখানি জৈব খাবারের ওপর গাছগুলো বসাতে। তাহলে কি হবে, রাসায়নিক সার একটু দেখুন কম বেশি যদি আমরা হয়ে যায়, অনেকে অত তার পরিমাণটা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সবসময় আপনাদের বলবো চেষ্টা করবেন জৈব খাবার দিয়ে। তো জৈব খাবার দেখুন অনেক রকমের আছে, গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, তারপরে হচ্ছে শিং কুচি আছে, হাড়ের গুঁড়ো আছে, খোল পচা আছে, তারপরে হচ্ছে নিম খোল আছে, এত রকম কিছু আছে, আরও অনেক কিছুই কিন্তু আছে। তো এখন আপনাদের বলবো গাছটা শুধু বসাবেন মাটি আর প্লেন গোবর সার দিয়ে মাছটাকে বসাবো। আর তার সঙ্গে কী করব, আমরা অল্প বিস্তর একটুখানি ফাঙ্গাসাইড দিয়ে দেবো। কারণ যেহেতু পুরনো দেখুন মাটি দিই আমরা গোবর সার দিই, তাতে কিন্তু ফাঙ্গাসের কিছু সমস্যা থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা এই ফাঙ্গাসাইড যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা কিন্তু থাকবে না, আমাদের গাছটা কিন্তু ভালো হয়ে থাকবে। তো দেখুন চলুন, তো এই যে দেখুন এটা নিলাম, তার জন্য দেখুন আমরা কি করেছি, দেখুন এই যে পুরনো দেখুন গোবর সার ছিল, এই গোবর সার নিয়েছি এবং গোবর সার এটা আছে, দেখুন আমাদের প্লেন আছে, আমাদের গার্ডেন সয়েল আছে, এগুলো আমাদের এখন আনাজের খোসা আছে, সব কিছু কিন্তু আছে। তো আমরা কি করছি, এখানে মিক্সিংটা না করে আমরা টবের মধ্যে দিয়ে তারপরে কিন্তু আমরা মিক্সিংটা করে নেব। তো প্রথমে কি করছি দেখুন, আমি আগে আনাজের যে খোসাগুলো আছে এই আনাজের খোসাগুলো আমরা টবের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দেখুন আনাজের খোসাগুলো আমরা টবের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা কি করছি, এই যে গার্ডেন সয়েল আছে, এই গার্ডেন সয়েলটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাস, গার্ডেন সয়েলটা কি দেবো। কিন্তু আমরা একটা কথা, কিন্তু এই টবটা কিন্তু ভরে কোনো কিছুই কিন্তু দেবো না, কারণ আমরা গাছটা যত আস্তে আস্তে বাড়বে তখন কিন্তু আমাদের বিভিন্ন রকমের খাবার দিয়ে চাপান দিতে হবে। তখন কিন্তু আস্তে আস্তে আমরা যদি এই মুহূর্তে যদি টবটা ভরে দিই তাহলে কিন্তু সেই খাবার চাপানটা কিন্তু আমরা দিতে পারবো না। ওটা কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ দিয়েও শেষ সময় দেখবো আমাদের টবটা কিন্তু পুরো ফিল আপ হয়ে গেছে। এরপর কিন্তু আমরা দেখুন আমরা গোবর সার দিচ্ছি। দেখুন গোবর সারটা কিন্তু দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এইটাকে আমরা এখানে এইখানটা দিয়ে আমরা কিন্তু দেখুন মিক্সিংটা কিন্তু করে নিলাম। দেখুন সার মাটি আমাদের সব মিক্সিং করা হয়ে গেল। এরপর কিন্তু আমরা দেখুন একটা ফাঙ্গাসাইড, সেটা সাপ ফাঙ্গাসাইড আছে, আর অন্য যে কোনো যেটা হাতের সামনে আপনি পাবেন সেই ফাঙ্গাসাইডটা দিলেই কিন্তু হবে। তো এইটা কিন্তু আমরা দেখুন মাটির সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে দিচ্ছি। মেশাবার পর আমরা ভালো করে কিন্তু মিক্সিংটা আমরা আবার করে নিলাম, আমাদের হয়ে গেল। এরপরে হচ্ছে এই গাছগুলোকে কিন্তু আমরা তুলে কিন্তু বসাবো। দেখুন দেখুন কত সুন্দর দেখুন রুট বেরিয়ে গেছে, দেখেছেন কত সুন্দর রুট বেরিয়ে গেছে। তো এগুলোকে কী করলাম আমরা হাতে করে একটুখানি হাতে করে গর্ত করছি, করার পর এরমভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। এবং আর একটা ব্যাপার হচ্ছে টবের সাইজ যেরকম হবে সেই রকমভাবেই কিন্তু গাছগুলো হবে, খুব ঘনভাবে কিন্তু গাছগুলো কিন্তু দেওয়া যাবে না। তো আমরা কি করব, এই টবটার মধ্যে কিন্তু আমরা দুটো কি তিনটে গাছই কিন্তু আমরা এই টবটার মধ্যে বসাবো। দেখুন দেখুন এই টবটার মধ্যে কিন্তু আমরা এই তিনটেই দিলাম, আর কিন্তু আমরা দেবো না, নাহলে আস্তে আস্তে যখন গাছটা বড় হতে থাকবে এর পাশ থেকেও কিন্তু নতুন নতুন অনেক কিন্তু গাছ বেরোবে, আস্তে আস্তে টবটা কিন্তু পুরো ঝাড় বেশি হয়ে যাবে। অতএব বেশি তখন কিন্তু গাছগুলো আর ভালো মতো কিন্তু বাড়তে পারবে না। তো এটা দেওয়ার পর কী করলাম আমরা অল্প করে একটুখানি গাছে আমরা কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবং এই জলটা দেওয়ার পর আমরা কি করব, এই গাছ এইটাকে আমরা কিন্তু এখন রোদে রাখবো না, কারণ যেহেতু একটা জায়গা থেকে তুলে আমরা বসালাম, কিছু রুট ছিঁড়ে যায়, কেটে ছিঁড়ে হয়ে যায়, সেই জন্য আমরা মিনিমাম এখন 4-5 দিন একটুখানি ছাওয়া জায়গাতে এটাকে আমরা রাখবো। রাখার পর তারপরে কিন্তু আমরা যখন দেখবো গাছটা ভালো ধরে গেছে, তারপর কিন্তু এটাকে আমরা ছাওয়া একদম পুরো সম্পূর্ণ কিন্তু রোদে কিন্তু আমরা রেখে দেবো। দেখুন এই গাছটা 2 মাস হয়েছে, দেখুন গাছটা কত সুন্দর, দেখুন গাছটা বড় হয়ে কিন্তু হয়ে গেছে। তো এই গাছটা যখন এখানে একটু বড় হয়ে গেছে, তো এখন কি করব, এই গাছটাকে আমরা রোদে রাখবো এবং আর 15 থেকে 20 দিন পর পর কিন্তু এরপর কিন্তু এখানে আমরা চাপান কিন্তু দিতে শুরু করব। তো চাপান বলতে আমরা কি দেবো, তখন এর সঙ্গে আমরা ভার্মি কম্পোস্ট দেবো, আর কি দেবো, একটুখানি নিমের খোল দেবো, আর এক মাস ছাড়া ছাড়া খোল ভেজানো জল। এইটাই কিন্তু আমরা এইভাবে কিন্তু আমরা দিতে থাকবো। আর এই গাছটাকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু আমরা রোদে রাখবো। আর যদি এখানে কোনো রকম ঘাস বা কিছু হয় সেটা আমরা চেষ্টা করব সেই ঘাসগুলো কিন্তু আমরা তুলে দিতে। তাহলে কী হবে, গাছটা আস্তে আস্তে গাছটা বড় হবে, বড় হবে। আর যত বড় হবে দেখবেন এই পাশ থেকে থেকে আরও কিন্তু অনেক গাছও ছোটো ছোটো মানে গোড়া থেকে কিন্তু ওর চারাগুলো কিন্তু বেরোবে এবং চারাও বেরোবে। আর সব চারা কিন্তু আমরা এখানে কিন্তু রাখবো না, কারণ যেহেতু দেখুন এই টবের মধ্যে সব চারা যদি আমরা রাখি গাছটা দেখুন আরও ঝোপালো হয়ে যাবে, তাহলে মেন গাছটা দেখুন আর একটু বড় হবে না, আর আঁখগুলো হলে কিন্তু মোটা হবে না। অতএব আমরা এই তিনটেই রাখবো, প্লাস এক দুটো যদি ছোটোখাটো যদি কিছু থাকে সেগুলোকে আমরা রাখবো, বাদবাকি এটাকে আমরা সম্পূর্ণ কিন্তু এখন রোদেই কিন্তু আমরা রেখে দেবো।